সবসময় তো বাড়িতেই খাওয়া দাওয়া করা হয়, রান্না বাড়া সব কিছু হয়। বছরে একটা দিন বা মাসে একটা দিন যদি বাইরে খাওয়া হয় তাহলে মনটাও ফুরফুরা হয়ে যায়, একটা ভালো লাগা কাজ করে নিজেদের কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন। তো বললাম যে মাঝে মধ্যে বাইরে খাওয়া অনেক ভালো, কারণ সবসময় তো বাসার রান্না একঘেয়েমি রান্না খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু বাইরে যাওয়াও উচিত আমাদের। তো আজকে সবাই মিলে যাচ্ছিলাম বাইরে খেতে, তাও চুই ঝাল গরুর মাংস, যেটা খুলনায় খুব ফেমাস। তো হচ্ছে আমার দোলাভাইয়ের বার্থডে উপলক্ষে ভাইয়া সবাইকে খাওয়াতে নিয়ে যাচ্ছিল, আর যে পিচ্চি বাচ্চা তো সাথে থাকবে। আর রেস্টুরেন্টে যাওয়ার পরে দেখি এত পরিমাণ ভিড় যে আমরা জায়গাই পাচ্ছিলাম না। তারপরে দেখি এখানে সাইডে আরেকটু স্পেস বাড়িয়েছে ওনারা, যেখানে এখনও ভিড় ছিল না, তো আমাদের ওইখানে বসতে বলল। তো আমরা সবাই না বসে দাঁড়িয়েছিলাম, যেহেতু আমরা গাড়িতে করে আসছি তো বসেই আসলাম, তো ওই জন্য ভালো লাগছিল না আর বসতে, তাই হচ্ছে সবাই দাঁড়িয়েছিলাম। এরপরে যখন টেবিল খালি হলো তো আমরা সবাই যে যার মতো বসে পড়েছিলাম। তারপর হচ্ছে হাত মুখ ধুয়ে আসলাম। তারপরে এসে দেখি খাবার দিয়ে গিয়েছে, আগে ভাত দিয়ে গিয়েছিল, তারপর হচ্ছে গ্লাস পানি এইসব যেগুলো লাগবে সেগুলো ওনারা দিয়ে যাচ্ছিল। আর আমাদের এখানে অর্ডার করা হয়ে গিয়েছিল একটা সবজি, আর যেটা হচ্ছে সম্ভবত লাউ আর চিংড়ি সবজি ছিল, আর দুইটা ভর্তা দিয়ে গিয়েছিল, দুই রকম ভর্তা কিন্তু একসঙ্গে দিয়েছে, যার দরুন খাওয়ার সময় বুঝতে পেরেছি যে এটা ছিল চিংড়ি মাছের ভর্তা। আর একটা নিয়েছিলাম, সেটা ছিল হচ্ছে টাকি মাছ ভর্তা, যেটা হচ্ছে ভিডিও আমি করতে ভুলে গিয়েছিলাম, পরে নিয়েছিলাম। তখন ওই যে দেখতে পাচ্ছেন সবজিও নিয়েছি, কিন্তু ভিডিও আমার তেমন একটা করা হয়নি বলে আপনাদের সঙ্গে সব কিছুর ভিডিও আমি শেয়ার করতে পারি নাই।
লাউ হচ্ছে আমি তেমন একটা খাই না, আর বাসায় যখন রান্না হয় তো লাউয়ের কাছেও যায় না, কিন্তু এখানে যখন সবাই খাচ্ছিল তো ভাবলাম আমিও একটু খাই। আর সবচেয়ে মেইন আকর্ষণ ছিল এই যে চুই ঝাল মাংস, আর তার সঙ্গে দইও নিয়েছিলাম। আর যারা কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করে তারা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল, কিন্তু আমার দই ভালো লাগে বলে আমি দই নিয়েছিলাম। আর বাচ্চাদের জন্য রোস্ট নেওয়া হয়েছিল, রোস্ট আমার কাছে তেমন ভালো লাগেনি, কিন্তু মাশাআল্লাহ চুই ঝাল গরুর মাংসটা।